প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি মনে করি আপনার থেকে অনেক দুর্বল স্টুডেন্ট, অনেক দুর্বল স্টুডেন্ট দেখবেন আপনার দাদা অথবা আপনার দিদি অথবা আপনার কাকা দেখবেন আপনার থেকেও দুর্বল ছিল, কিন্তু সে একটা মনের মতো স্যার পেয়েছিল, সেই জন্য স্যারের কাছে গিয়ে সে ম্যাথটা ভালো করে শিখেছিল, যার মধ্য দিয়ে সে আজকে কিন্তু জব করছে। তাই আমি বলি আপনি চেষ্টা করুন একজন স্পেশাল ম্যাথমেটিশিয়ানের কাছে গিয়ে আপনি ভালো করে ভালো করে তার সঙ্গে কথা বলুন, যে জায়গাটায় সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো আপনি স্যারকে খুলে বলুন, দেখবেন আপনি ম্যাথকে, আপনি সাবজেক্ট নয়, আপনার ভালোবাসার একটা জায়গা তৈরি হয়ে যাবে। আর যেদিন আপনি ভালোবাসার জায়গা তৈরি করে ফেলতে পারবেন, ম্যাথ অটোমেটিক আপনার স্কোরিং সাবজেক্ট হয়ে যাবে। গত সোমবার আমার কাছে আমার একজন প্রিয় বোন আসে SSC GD কনস্টেবলের জন্য অ্যাডমিশনের। তো তার কথোপকথনে আমি যেটা জানতে পারলাম, সে সব মোটামুটি ভালোই পারে, কিন্তু তার সমস্যা হচ্ছে ম্যাথামেটিক্স। বলছে স্যার আমি ম্যাথে তিন বা চারের বেশি আমি কিন্তু স্কোর করতে পারি না, যার ফলে আমি দুবার SSC GD ভালো স্কোর করতে পারিনি, মেরিট লিস্ট থেকে বাদ পড়েছি। আমার হিন্দি খুব ভালো হয়, আমার রিজনিংও বেশ ভালো হয়, জিকেও চলে যায়, কিন্তু ম্যাথে আমি ভীষণই দুর্বল। আপনার কাছে এসেছি শুধুমাত্র ম্যাথ সাবজেক্টটা ভালো করার জন্য। আমি শুনেছি মিশন জবে ম্যাথ খুব ভালো করানো হয়, তো আমি তাকে বললাম না শুধু ম্যাথ নয়, এখানে প্রতিটা সাবজেক্টেরই আপনি এক্সপার্ট পাবেন এবং স্পেশাল টিচার তারা খুবই ভালো, ম্যাথের থেকেও ভালো। তো যাকগে, আজকের যে আলোচনাটি আমরা আমি রাখার চেষ্টা করছি, এই সমস্যাটা শুধু আমার একজন বোনের নয়, শুধু একজন স্টুডেন্টের নয়, এটা সারা বাংলার প্রচুর ছাত্রছাত্রী এবং ভাই বোনেরা তাদের কিন্তু সমস্যা। তো আমি চেষ্টা করছি এই আলোচনার মধ্য দিয়ে আপনাদের ম্যাথের প্রতি ভালোবাসা বা ম্যাথ থেকে ভয় কিভাবে আপনি কাটাতে পারবেন এবং আগামী দিনে যারা SSC GD পরীক্ষা দিতে যাচ্ছেন তারা কিভাবে আশানুরূপ স্কোর করবেন। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, দেখুন আমরা যখন ছোট ছিলাম তখন বাবা মা বা আমাদের গুরুজনেরা, আমাদের অভিভাবকরা খাবার খাইয়ে দিতেন। কিন্তু আমরা যখন বড় হয়েছি, নিজে খাওয়া শিখিয়েছি, তখন আমাদের নিজেকেই খেতে হতো। রান্না হয়তো মা করে দেন, কিন্তু খাবার আমাদের নিজেকেই খেতে হয়। তো ঠিক একইভাবে আমি দেখেছি আমার কাছে অনেকেই পড়তে আসে, তারা ক্যালকুলেশন পারে না, তাদেরকে হাতে ধরে ক্যালকুলেশনটাও দেখিয়ে দিতে হয়। আবার অনেকেই কি করে, ক্যালকুলেশন না পারলেও তারা লজ্জায় ক্লাসে বলে না, যার ফলে তারা ম্যাথ শিখে যায়, কিন্তু ক্যালকুলেশনের দুর্বলতার জন্য তাদের কিন্তু হিউজ প্রবলেম হয়। তাই প্রথমেই আমি যে কথাটা বলবো আমার SSC GD কনস্টেবলের আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে, আপনারা ক্যালকুলেশন আপনাদের ধ্যান দিতে হবে। এবার ক্যালকুলেশন আপনি কিভাবে ধ্যান দেবেন? আপনি বাড়িতে বসে তো আর ক্যালকুলেশন শিখতে পারবেন না। তার জন্যই আপনাকে কি করতে হবে, কোনো এক্সপার্টের কাছে আপনাকে যেতে হবে এবং সেই এক্সপার্ট স্যারের কাছে যখন আপনি পড়ছেন, যে জায়গায় আপনি বুঝতে পারছেন না, নির্দ্বিধায়, কোনো রকমের লজ্জা নয়, আপনি তৎক্ষণাৎ স্যারকে বা ম্যাডামকে আপনি বলুন যে এই জায়গাটায় স্যার আমাকে একবার দেখিয়ে দিন, আমার এই জায়গাটায় সমস্যা রয়েছে, এই জায়গাটা আমি বুঝতে পারিনি স্যার। সেটা যতই ক্ষুদ্র জিনিস হোক, যতই ছোট জিনিস হোক, আপনার কিন্তু বলতে হবে। দেখবেন একসময় সব আপনি শিখে ওভারকাম করে যাবেন। এরপরে আসি ম্যাথের যেটা খুব ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে আমরা ম্যাথ কোথা থেকে শুরু করব। এই বিষয়টা আমরা কিন্তু অনেকেই ঠিকঠাকভাবে করতে পারি না। আমরা ভাবি পরীক্ষায় কি ধরনের ম্যাথ আসবে সেই বেসিসে আমরা ম্যাথ করব, আর তার জন্য আমরা ইউটিউবকে হেল্প নিই। এগুলো কিন্তু আমাদের বিরাট বড় ভুল। ম্যাথ সাবজেক্ট এইরকমভাবে শেখা যাবে না, ইংলিশ এরকমভাবে শেখা যাবে না, সায়েন্স বিষয়গুলো এরকমভাবে শেখা যায় না। কনসেপচুয়াল আপনাকে শিখতে হবে। তাই ম্যাথ আপনি কোথা থেকে শুরু করবেন এই বিষয়টা জানা খুব জরুরি। দেখুন, আমি বলে দিচ্ছি, আপনাদের এসএসসি জিডির যে ম্যাথ আছে সেখানে দুটো ইউনিট রয়েছে ম্যাথের। অ্যাকচুয়ালি ম্যাথের কম্পিটিটিভ এক্সামসের আপনাদের যে পাঁচটা ইউনিট, তার মধ্যে দুটো ইউনিট রয়েছে। একটা হচ্ছে অ্যারিথমেটিক, একদম বেসিক অ্যারিথমেটিক, আর যেটা রয়েছে সেটা হচ্ছে মেনসুরেশন। এই অ্যারিথমেটিক যখন করবেন তো অ্যারিথমেটিকের কোন টপিকটা আগে করবেন? দেখুন, আমার প্রিয় ছাত্রছাত্রীদের যখন আমি ক্লাস দিই তখন আমি তাদেরকে এরকমভাবেই করিয়ে থাকি। প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রেশিও অ্যান্ড প্রপোর্শন।
আপনি যখন রেশিও অ্যান্ড প্রপোর্শন শিখে যাবেন, এর আন্ডারে দুটো চ্যাপ্টার খুব সহজে আপনি করে ফেলতে পারবেন। যেমন বয়স সংক্রান্ত মানে এজ ক্যালকুলেশনের প্রবলেম, সেই সঙ্গে আপনি পার্টনারশিপের যে প্রবলেমগুলো আছে খুব ইজিলি আপনি কিন্তু করে ফেলতে পারেন। কিন্তু অন্যান্য চ্যাপ্টার ম্যাথ করতে গেলে আপনার কিন্তু কষ্ট হবে। তাই রেশিও অ্যান্ড প্রপোর্শন করার পরে আপনাকে যেতে হবে পার্সেন্টেজে। আপনি পার্সেন্টেজ না করেই দেখা গেল আপনি প্রফিট লস করতে শুরু করেছেন, আপনি করছেন মিক্সচার অ্যান্ড এলিগেশন, আপনার প্রচুর প্রবলেম হবে। তাই প্রথমে আপনাকে রেশিও অ্যান্ড প্রপোর্শন করার পরে পার্সেন্টেজ করুন, দেন আপনি চলে যান অ্যাভারেজ। এই তিনটে টপিক যখন আপনার কাছে কমপ্লিট হয়ে যাবে, আপনি অ্যারিথমেটিকের যে কোনো চ্যাপ্টার আপনি করুন, দেখবেন আপনার মোটামুটি আর সমস্যা হবে না, আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি যদি ম্যাথে উইক হন, আপনি যদি দুর্বল হন, আপনাকে করতে হবে কি, আপনি এক্সপার্টের হেল্প আপনাকে নিতে হবে। আপনার দেখবেন কোনো সমস্যা হবে না, কেননা যে স্যার আপনাকে পড়াবেন তার প্রেজেন্টেশনটা বিরাট আপনার কাছে, আপনার ক্ষেত্রে মানে গুরুত্ব পাবে। কেননা তিনি কিভাবে আপনাকে প্রেজেন্ট করছেন সেটার উপরে ডিপেন্ড করে আপনি ম্যাথ কতটা ভালো শিখবেন সেটা ডিপেন্ড করবে। কেননা একজন গুরুই আপনাকে ওই ম্যাথের সাবজেক্টটা খুব ইজি করে দিতে পারে। যেমন আমার কাছে আমার মায়েরা যখন, আমার ভাইরা যখন আসে, অনেকেই বলেন ম্যাথ স্যার আমার খুবই দুর্বল, কিন্তু আমি তাদেরকে চেষ্টা করে থাকি আমার অভিজ্ঞতা দিয়ে, আমার এক্সপিরিয়েন্স দিয়ে তাদের কাছে এমনভাবে ম্যাথটাকে আমি প্রেজেন্ট করে থাকি, তারা ম্যাথ সাবজেক্টটাকে ভীষণ ভালোবেসে ফেলে। আর ম্যাথ সাবজেক্টে যখন ভীষণ আপনি ভালোবাসবেন, অটোমেটিক্যালি আপনি সাবজেক্টটায় স্ট্রং হতে শুরু করবেন। যখন কোনো একটা সাবজেক্টকে আপনি ভালোবাসবেন, সেই সাবজেক্টটা অটোমেটিক্যালি আপনি পড়বেন, আর যখনই আপনি সময় দেবেন অটোমেটিক্যালি সেই সাবজেক্টটার আপনি নলেজ গেইন করবেন। সুতরাং আপনাদের এটাই চেষ্টা করতে হবে। আসুন এবার আমি বলি আপনাদের যে এই SSC GD আপনাকে পরীক্ষায় যদি চাকরি পেতেই হয়, ম্যাথে কত মার্কস থাকবে না টোয়েন্টি কোশ্চেন থাকবে, ফর্টি কোশ্চেন, ফর্টি মার্কস আপনাকে পেতে হবে। এই ফর্টি মার্কস কিন্তু আপনাকে চাকরি পেতে অনেকটাই সাহায্য করবে। আমি শেষ যে কথাটা বলছি সেটা হচ্ছে, আপনার হাতে কিন্তু প্রচুর সময় নেই। আপনি চাইবেন হয়তো প্রচুর সময় আপনার হাতে আছে, আস্তে আস্তে ধীর গতিতে আপনি প্র্যাকটিস করবেন বা পড়াশোনা করবেন, হবে না, কেননা আপনার হাতে বেশি সময় নেই।
আপনারা খুব ভালো করে জানেন, হয় জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে আপনাদের পরীক্ষা হবে। তা এই যে তিন চারটে মাস আমি বলি, আপনি আপনার রিলেটিভস, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার বন্ধুদের কাছ থেকে আপনি ডিসকানেক্ট করে ফেলুন, আপনি নিজেকে বিচ্ছিন্ন করে ফেলুন, নিজেকে চার দেওয়াল ঘরের মধ্যে নিজেকে আবদ্ধ করে ফেলুন। তাতে হয়তো অনেক বন্ধু বান্ধবী আপনি হারিয়ে ফেলবেন, অনেক আত্মীয় স্বজন আপনাকে হয়তো কোনো বাজে কথাও বলতে পারে, তাতে কোনো আপনার যায় আসে না। কিন্তু যেদিন আপনি চাকরিটা পেয়ে যাবেন, দেখবেন আপনার ওই আত্মীয় স্বজন, ওই পাড়া প্রতিবেশী, ওই বন্ধু বান্ধবী আপনার সঙ্গে দেখা করার জন্য আপনার দরজার কাছে এসে দাঁড়িয়ে থাকবে, রাস্তায় অপেক্ষা করবে কখন আপনি ওই রাস্তা দিয়ে যাবেন। সুতরাং এই দিনটা পেতে গেলে আপনাকে কিন্তু আজকে নিজেকে ঘরবন্দি করে ফেলতে হবে, আপনাকে অন্যদের কাছ থেকে ডিসকানেক্ট হয়ে যেতে হবে। তাহলে কিন্তু আমি মনে করি আপনার পক্ষে চাকরি পাওয়া একদম সহজ। ম্যাথ সাবজেক্ট খুব কঠিন নয়, কিন্তু আপনারা কি করেন, যে মানে গোড়া নাই আপনি ডগা নিয়ে চলেন। পরীক্ষায় কি কি প্রশ্ন আসবে প্রথমেই আপনারা করেন, সেখান থেকে শুরু। আর যেটা আপনারা ভুল করে ফেলেন, আপনারা বেসিক জায়গাগুলো আগে জানুন, চ্যাপ্টার ওয়াইজ আগে পড়ুন, দেন আপনি তখন মক দিন, কী কী কোশ্চিন আসছে সেই প্যাটার্নগুলো তখন করুন। প্রথমেই যদি আপনি সেই কোশ্চিনগুলো করতে থাকেন যেগুলো আপনার পরীক্ষা আসে, দু চারটে করার পরে আপনি ইন্টারেস্ট হারিয়ে ফেলবেন, সাবজেক্টটার প্রতি আপনার ভীষণই ভয় চলে আসবে, যার মধ্য দিয়ে আপনি সাবজেক্টটা ভয় পেয়ে যাবেন আর আপনি ভাববেন আমার পক্ষে আর চাকরি পাওয়া সম্ভব নয়। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি মনে করি আপনার থেকে অনেক দুর্বল স্টুডেন্ট, অনেক দুর্বল স্টুডেন্ট দেখবেন আপনার দাদা অথবা আপনার দিদি অথবা আপনার কাকা দেখবেন আপনার থেকেও দুর্বল ছিল, কিন্তু সে একটা মনের মতো স্যার পেয়েছিল, সেই জন্য স্যারের কাছে গিয়ে সে ম্যাথটা ভালো করে শিখেছিল, যার মধ্য দিয়ে সে আজকে কিন্তু জব করছে। তাই আমি বলি আপনি চেষ্টা করুন একজন স্পেশাল ম্যাথমেটিশিয়ানের কাছে গিয়ে আপনি ভালো করে ভালো করে তার সঙ্গে কথা বলুন, যে জায়গাটায় সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো আপনি স্যারকে খুলে বলুন। দেখবেন আপনি ম্যাথকে, আপনি সাবজেক্ট নয়, আপনার ভালোবাসার একটা জায়গা তৈরি হয়ে যাবে। আর যেদিন আপনি ভালোবাসার জায়গা তৈরি করে ফেলতে পারবেন, ম্যাথ অটোমেটিক আপনার স্কোরিং সাবজেক্ট হয়ে যাবে। আর ম্যাথে কুড়িতে কুড়ি পাওয়া খুবই সহজ ভাই, কুড়িতে কুড়ি পাওয়া খুবই সহজ যদি আপনি একটু মন দিয়ে একটু ভালোবেসে সাবজেক্টটা এনজয়ের সঙ্গে যদি পড়াশোনা করেন, আমার মনে হয় খুবই সহজ হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে SSC GD র আপনারা অনেকে ফর্ম ফিল আপ করে ফেলেছেন, আগামী দিনে ফর্ম ফিল আপ করবেন। আপনাদের সকলের জন্য বলি, মিশন জব আপনারা যেরকমভাবে আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন, ভালোবাসেন, তাই আজকে বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে ছাত্রছাত্রীরা এসে মিশন জবে পড়াশোনা করছেন আবাসিক কোচিংয়ে। তাই যারা আবাসিকে দূরবর্তী যারা আছেন, আবাসিকে যারা পড়তে চান, আপনারা দ্রুত চলে আসুন। এখন আমি মিশন জবে আবাসিকে ভর্তি নিচ্ছি, SSC GD, সেই সঙ্গে কেপি, ডাব্লিউপি। আর যারা কাছাকাছি আছেন, যারা চাইছেন যে আমি ক্লাসরুম কোচিংয়ে পড়ব, আপনারাও আসুন। এছাড়াও যারা কম্বাইন ব্যাচে, যারা পিএসসির বিভিন্ন চাকরির জন্য বা রেলের চাকরির জন্য আপনারা পড়তে চাইছেন আমার ক্লাসরুম কোচিংয়ে কম্বাইন ব্যাচে, আপনারা আসুন আমাদের বহরমপুরে। আমাদের আমাদের ঠিকানা নিশ্চয়ই আপনারা জানেন, বহরমপুর একদম এনএইচ থার্টি ফোরের পাশেই, এনএইচ এখন টুয়েলভ এর পাশেই আপনারা আসুন, সম্রাট হোটেলের পাশে। আপনারা এখানে এসে ক্লাসরুম কোচিং হোক বা আবাসিক কোচিং হোক, তার পাশাপাশি আপনারা জানেন যে আমাদের পলাশিতে, নদিয়ার পলাশিতেও আমাদের কিন্তু ক্লাসরুম কোচিং চলছে। সুতরাং ওখানেও আপনারা অ্যাডমিশন হতে পারেন, ওখানেও আপনারা প্রিপারেশন নিতে পারেন। যাই হোক, অনেক কথাই বলে দিলাম। এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের কাজে আসে, আমি খুব হ্যাপি হব। ওকে, আমি এনিহাও আমি চাই আমার প্রত্যেকটা ভাই বোনেরা আপনারা আগামী দিন যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্নটা যেন পূরণ হয়। পরবর্তী কি ধরনের ভিডিও চাইছেন, আপনি কোন সাবজেক্টের উপরে ভিডিও চাইছেন বা কি বিষয়ক ভিডিও চাইছেন, আপনারা কমেন্টস করুন। আর আলোচনাটি কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।